সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। 2026 সালের শুরুতে কারা উপবৃত্তির টাকা পাবেন এবং কিভাবে পাবেন, আজকের ভিডিওতে আমি বলবো প্রাইমারি লেভেলে কত টাকা উপবৃত্তি দিবে এবং স্কুল লেভেল ও কলেজ লেভেলেও সব কিছু আজকের ভিডিওতে বলে দেব। সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার এবং হ্যাপি নিউ ইয়ারের আগে আমি দিতে চলেছি বড় একটি সুখবর। তো সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, তোমাদেরকে আগেই বলে রাখি, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। না হলে কি হয়, তোমরা যখন ভিডিওটা স্কিপ করে করে দেখো তখন তোমরা গুরুত্বপূর্ণ টপিকগুলা স্কিপ দিয়ে দাও, বাদ দিয়ে দাও, যার ফলে তোমরা বুঝো না কি করতে হবে এবং কিভাবে টাকা পেতে হবে। তার ফলে তোমরা টাকাও পাও না, বুঝো না কিভাবে কি করতে হবে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তো নতুন বছরে প্রথমে বলে রাখি কারা কত টাকা পাবে, এটা দিয়ে শুরু করি। প্রাইমারি লেভেল যারা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আছে তাদেরকে 800 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত দিবে উপবৃত্তি। এবার আসি স্কুল লেভেলে, ক্লাস 6, 7। ক্লাস 6-এ যারা আসো তোমরা পাবে হচ্ছে গিয়ে 1200 টাকার মধ্যে তোমাদেরকে দিবে উপবৃত্তি, এবং ক্লাস 7-এ যারা আছো তারা পাবে হচ্ছে গিয়ে 1400 1450 টাকা করে তোমাদেরকে উপবৃত্তি দিবে জানুয়ারির সময়, মানে 2026-এর শুরুর দিকে। এবার বলবো ক্লাস 8, 9, 10। ক্লাস 8-এ যারা আছো, তোমরা যারা জিএসসি বা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিচ্ছ তাদের তো আলাদা হিসাব, তোমরা স্কলারশিপ পাবে এবং ক্লাস 9, 10-এ ফ্রি পড়ার একটা স্কলারশিপ তোমরা পাবে। আর শুধুমাত্র যারা জুনিয়র বৃত্তি দাওনি তারা পাবে হচ্ছে গিয়ে 1500 থেকে 1600 টাকার মধ্যে তোমাদের কিন্তু উপবৃত্তি দেওয়া হবে ক্লাস 8-এর। ক্লাস 9, 10 তোমাদের উপবৃত্তি দিবে হচ্ছে গিয়ে 1600 থেকে 1800 টাকা পর্যন্ত তোমাদের উপবৃত্তি দিবে ক্লাস 9, 10। বর্তমানে এসএসসি 2025 যারা আছো তাদেরকে উপবৃত্তি দেওয়া হচ্ছে গিয়ে এসএসসি পরীক্ষা মানে এক্সাম পরে তোমাদের উপবৃত্তির টাকাটা তোমরা পাবে, এসএসসি 2025 যারা আছো তাদের জন্য। এবার আসি কলেজ লেভেলে। কলেজ লেভেলে তোমরা যারা উপবৃত্তিতে নাম দিয়েছো inter first year, second year, inter first year যারা আছো তাদেরকে হচ্ছে 3000 থেকে 4000 টাকা দিবে এবং ইন্টার সেকেন্ড ইয়ার মানে HSC 2026 যারা আছো তোমরা পাবে হচ্ছে গিয়ে 5000 থেকে 4500, 4000-এর মতো তোমাদেরকে উপবৃত্তি দিবে জানুয়ারির প্রথম দিকে, মানে 2026-এর শুরুর দিকে তোমাদের উপবৃত্তির টাকাটা দিবে। এখন যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবে, আমি সাথে সাথে কমেন্ট বক্সেই তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিব। উপবৃত্তি সংক্রান্ত সঠিক এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলা সবার আগে যদি তুমি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা কখনোই উপবৃত্তির জন্য আবেদন করনি তারাও কিন্তু উপবৃত্তি পাওয়ার সুযোগ আছে। তোমরা কি করবা অবশ্যই আমি ভিডিও দিব, যদি চাও তোমরা কমেন্টে বলো, ভিডিও দিতে আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও বানাবো। পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দিব কিভাবে তোমাদের উপবৃত্তির টাকা চেক করবে বা কিভাবে দেখবে তোমার টাকা আসছে কিনা। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও পেতে পারো। আল্লাহ হাফিজ।